শোনো তো, শোনো, নাম কি? সৌরভ। বাড়ি কোন জায়গায়? পাইকান। তোমার যে জামা কাপড়গুলো অনেক ময়লা হয়ে আছে না?
নাই, আমার কাপড় আছে।
শোনো, এই চুল টুলগুলো অনেক বড় হয়েছে না, এগুলো তোমাকে কাপড় চুল টুলগুলো কাটা।
নাই, আমার আছে।
শোনো আমি কি বলি, শোনো আমি কি বলি আগে,
এই আমার আছে। না না না, আমার আছে। জানে।
শোনো শোনো আমি কথা বলি আগে, শোনো কি বলি আমি,
এই না না, এটা না রে কাকা।
শোনো শোনো আমি কি বলি আগে, এটা কথাটা শোনো। এই কাপড়গুলো অনেক নোংরা আছে না, এগুলা কাপড়গুলা তোমাকে নতুন কাপড় দেবো আমরা।
নাই, আমার ঘৰত আছে কাপোৰ।
আসো, এখানে আমরা বস্তুগুলো রেডি করছি, আসো।
খালি কাপোৰটা দিব, খালি কাপোৰ।
সব দেবো। এটা বল, এটা বল, বল, বল।
ভাল লাগে না এতিয়া দাদা?
উম, ভাল লাগে।
আগতকে ভাল লাগে না?
আগতকে ভাল লাগে।
মাথাটো অলপ পাতলা লাগে না এখন?
মাথা অলপ পাতলা লাগে।
লাগে না?
লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই মানবিক কাজ আমরা চিরদিন করতে পারি। ভোক লাগছে?
উম, ভোক লাগে না এখন।
ভোক লাগে না?
হ্যাঁ, ভোক লাগে না।
কিবা খাবো?
কিছু খাম না, কিছু খাম না এখন।
হুম? কিছু খাবো না?
আহা, ভাত খাম না এখন।
ভাত খাও? চা খাও?
না খাম না, ভোক লাগে নাই।
কিছু খাবো না?
হ্যাঁ, কিছু খাম না।
পয়সা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।